আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে আজকে নায়রা কাট আছে, থ্রি পিস আছে। তো রেডিমেড এই নায়রা কাটটা কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসটায় কাজ করা, গলায় হাতায় ফুলি কাজ করা এবং সালোয়ার টপে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে লেস ওয়ার্ক থাকবে। আর সাথে ওড়না টপে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার, দেন আরেকটা কালার হবে যেটা হচ্ছে পেঁয়াজ কালার। দামটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এই থ্রি পিসটা দেখাবো। এটা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে একটা চমৎকার ড্রেস, যেটা খুব গর্জিয়াস কাজ করা, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর ওড়না যেটা আছে ওড়নাটাও পুরোটাই কাজ করা হবে। এটার দাম কিরকম পড়বে?
এটার প্রাইস আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার রয়েছে আপনার এইটা পেঁয়াজ কালার, মুভ পিঙ্ক কালার আর কি, যেটা প্রাইসটা কি বারোশো পঞ্চাশ টাকা, সাইজ আছে।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সবগুলোর সাইজ আছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা, যেটা হচ্ছে দুইটা কালার, পার্টি আর থ্রি পিস। হ্যাঁ, খুবই গর্জিয়াস এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে হচ্ছে জরি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে অল ওভার ড্রেসে। সাথে সালোয়ার রয়েছে, ওড়না রয়েছে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। অল ওভার ওড়নাতে কাজ করা চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, এটা জাম কালার, দেন একটা কালার হবে রেড কালার। প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে,
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই গাউনটা, এটার মধ্যে কালার আছে চারটা। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন, আনারকলি, ভিতরে ইনার হবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়না হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকবে,
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার হবে চারটা। এটার
কালার হবে চারটা,
এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, প্রাইসটা পড়বে এটা তেরোশো টাকা, সেম ওড়না, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। সবগুলোর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র তেরোশো টাকা,
ওকে, দেন এটা একটা কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
ওকে, দেন আরেকটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি রেড কালার, সেম দাম অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, নায়রা কাট, ব্ল্যাকের মধ্যে, বডিতে ফুল বডিতে খুব সুন্দর করে কাজ করা, হেভি একটা কাজ থাকবে এবং এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
এই ড্রেসটা দেখাই, এর সাথে সালোয়ার থাকবে এটা,
নিচে কাজ করা, আর ওড়নাটাও খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে।
এই যে সালোয়ারটা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে দিব আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ, হাতায় জামার নিচে কাজ থাকবে এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে গর্জিয়াস ওড়না, অল ওভার ওড়না। এটার ওড়নাটা মেইন অ্যাট্রাকশন, ঠিক আছে? এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সট সালোয়ারটা নিচে কাজ হবে, ষোলোশো টাকা।
এটা থাকবে সালোয়ারটা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই একটা কুর্তি আছে আনারকলি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, বডিতে কুচি করা প্লাস মিরর জড়ি দিয়ে কাজ করা। প্রিন্টটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ। সাথে সালোয়ার হবে কটনের মধ্যে, ওড়না পিওরের মধ্যে, সাইডে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম পড়ছে
এটার প্রাইস আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালার, ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ করা, নিচে কাটওয়ার্ক করানো।
বেগুনি বেগুনি এটা বেগুনি কোনটা?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। দামটা পড়ছে এটা
এটার প্রাইস আপু মাত্র তেরোশো টাকা, এটা বেগুনি কোনটা?
তেরোশো টাকা। এটা হচ্ছে স্কাই কালার, দামটা পড়বে হচ্ছে
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। একটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এই ড্রেসটা, এটার কালার তিনটা। পিঙ্ক কালারটা দেখুন, জর্জেটের মধ্যে ফুল বডিতে কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি পিঙ্ক কালার, দেন এটা ব্ল্যাক কালার, সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা হবে লেমন কালার, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে তিনটা আলিয়া কাট ড্রেস আছে।
আলিয়া কাট তিনটা ড্রেস আছে।
এটা বডিতে দিল্লি বুটিক স্টাইলে কাজ করা, সাইড থেকে ফাড়া, কিন্তু এই সেম কাজটা ড্রেসের হাতায়ও আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটাও প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা, এটা হবে সালোয়ারটা, মাত্র তেরোশো টাকা।
এটার সালোয়ারটা দাম কত পড়ছে? এটা তেরোশো টাকা। এটা এটা ডিজাইনটা কি শুধু প্রিন্টটা চেঞ্জ, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, আর এটা আছে মেরুন কালার, একই দাম তেরোশো টাকা, সালোয়ার ওড়না থাকবে সাথে।
সালোয়ার ওড়না থাকবে। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, মুকেশ কমপ্লেক্সের তৃতীয় তৃতীয় তলায়। শপ নম্বর নিয়ে নেবে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।